কিন্তু আমি বানাবো বিভিন্ন রকম মিক্সড সবজি দিয়ে আজকে সবজি টক বানাবো এবং তার সঙ্গে থাকবে ট্যাংরা মাছের তেল ঝাল। তো ট্যাংরা মাছ কিন্তু আমি রান্নাঘরে কেটে ধুয়ে রেখে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ বড়ি নিয়েছি। আজকে কিন্তু আমি মাছের মাথা দিয়ে সিলভার কার্প মাছের মাথা দিয়ে কিন্তু এই সবজি টকটা বানাবো। তোমরা হয়তো বিভিন্ন রকম সবজি দিয়ে শুধু সবজি টক বানিয়ে খেয়েছো, কিন্তু কখনো যদি মাছের মাথা দিয়ে সবজি টক না বানিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে এভাবে সবজি টক বানিয়ে নিতে পারো মাছের মাথা দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডালের বড়ি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। তো আর এখানে বিভিন্ন রকম সবজি আছে, যেমন এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সিম, এখানে সিম নিয়ে নিয়েছি, এখানে দেখো গাজর নিয়ে নিয়েছি, এখানে দেখো কচুরমুখী আছে, আজ কচুরমুখী দেবো সবজি টকে। এখানে একটা বিট নিয়ে নিয়েছি, বিটও দেবো সবজি টকে। এখানে তো মটরশুঁটি আছে যেটা দেবো, আর এখানে বেগুন আছে, এখানে নতুন আলু আছে, আর এগুলো তো আছেই। আর রান্নাঘরে গিয়ে তোমাদের বাকি সমস্ত মাছ আর মাছের মাথাটা কিন্তু দেখাবো। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি, তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশের বেল আইকনটা প্রেস করে রেখো এবং আমার এই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো এবং দেখার পরে যদি রান্নাটা ভালো লাগে, কোন রান্নাটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর তোমরা কে কি রান্নার রেসিপি দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলো না। তো বন্ধুরা চলো রান্নাঘরে গিয়ে পুরো রান্নাটা তোমাদের করে দেখাই।
তো বন্ধুরা, এখানে কিন্তু ট্যাংরা মাছ এবং মাছের মাথাটা খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ট্যাংরা মাছগুলো কিন্তু প্রথমে গরম তেলের মধ্যে দিয়ে দেবো এবং খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এদিকে ট্যাংরা মাছ কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছের মাথাটাও কিন্তু লাল লাল করে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। এখন কিন্তু দিয়ে দিলাম ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রথমে কিন্তু মাছের রান্নাটা করে নেব, দেবো টমেটো কুচি। ট্যাংরা মাছের রান্নাটা করে নেব। এখানে আছে আর সর্ষে আর শুকনো লঙ্কা আর গোটা জিরে, কয়েক কোয়া রসুন একসঙ্গে কিন্তু বেটে রেখেছি। বেটে জল দিয়ে কিন্তু হলুদ দিয়ে গুলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু মাছের এই রান্নাটা হয়ে গেল।
এখন কিন্তু এটা নামিয়ে নেব। আর কড়াইতে কিন্তু আবারও তেল গরম হতে বসিয়ে দিয়েছি। ডালের বড়িটা কিন্তু প্রথমে হালকা করে ভেজে নেব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা এখন রেখে দিচ্ছি। তো এই তেলে কিন্তু ফোড়ন করে নেব মাছের টক বানানোর জন্য। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 5 ফোড়ন। এই সবজি টকটা খেতে খুবই সুন্দর লাগে। এই যে কচুরমুখী এরকমভাবে কেটে নিয়েছি, তারপর ধুয়ে রেখেছি, দিয়ে দেব। প্রথমে শক্ত সবজিগুলো দিয়ে দেব, যেমন কচুরমুখী, বিট, গাজর এবং আলু। এরপর দিয়ে দেব বিট, এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে রেখেছি। এবার দেব গাজর আর আলু। তো এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে চাপা দিয়ে ভাজা ভাজা করে নেব। এগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো সিম, দিয়ে দেবো বেগুন, দিয়ে দেবো মটরশুঁটি। এখানে যা যা সবজি দিয়ে আমি কিন্তু এই রান্নাটা করলাম সবই কিন্তু আমার বাবার বাড়ির সবজি। আমার বাবার বাড়িতে কিন্তু এই যে সবজির ক্ষেত আছে, সেখানে কিন্তু বিভিন্ন রকম সবজি চাষ করা হয়। যদি তোমরা দেখতে চাও সেটা বেশি বেশি করে কমেন্ট করো, তবেই কিন্তু আমি দেখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। সব রকম সবজি কিন্তু সেখানে চাষ করা হয়। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে কিন্তু এগুলোও ভাজা ভাজা করে নেব। আর এখানে কিন্তু আম কাসুন্দি ভালো করে জল দিয়ে গুলে রেখেছি আগে থেকেই। তোমরা চাইলে কিন্তু তেঁতুলের পাল্পও ব্যবহার করতে পারো এই সবজি টক বানানোর জন্য। আমি কিন্তু তেঁতুল দিয়ে সবজি টক আগেও বানিয়ে দেখিয়েছি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এখন কিন্তু এই যে আম কাসুন্দির সাথে জল দিয়ে গোলানো ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দেব, সবজিগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ করে নিতে পারি। এটা কিন্তু একেবারে মাখো মাখো হবে, এক ফোঁটা ঝোল থাকবে না, তবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এটা কিন্তু শুধু শুধু বাটিতে করে নিয়েও খাওয়া যাবে, খেতে কিন্তু দারুণ লাগে।
চাপা দিয়ে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নেব সব সবজি। তো সব সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। সব সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু ভেজে রাখা বড়ি এবং মাছের মাথাটা একটু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই সময় একটু চিনিও দিতে পারো, তবে আমরা টকটক খেতে একটু বেশি ভালোবাসি, তাই জন্য আর চিনি ব্যবহার করলাম না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটাও কিন্তু হয়ে গেল। আজকের এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও এবং আবার দেখা হবে।